দেখো, আমরা শুরু করছি ম্যাথ ক্লাস, অনুপাত এবং সমানুপাত অঙ্ক, ঠিক আছে? দেখো প্রথম অঙ্ক দেখো, বলছে 7:11 এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাত হবে 3:4। দেখো আমরা প্রথমত অবস্থায় ডিটেলস করব, তারপর শর্টে করব, ঠিক আছে? দেখো বলছে 7:11, এই অনুপাতের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে, এটার সঙ্গে তাহলে 7-এর সঙ্গে 1 যোগ করে দিই, 11-র সঙ্গেও 1 যোগ করে দিই, তখন অনুপাত হবে আমাদের 3:4, মানে 3/4 করে দাও। এইবার কাটা এ গুণ করো, 4 7 28, 4x 33, 3 11 33, বজ্র গুণন কিন্তু, ঠিক আছে, 3x। এবার এই 4 থেকে 3টে এক্স বাদ দিলে কত হবে? একটা এক্স। এবার 33 থেকে 28 বিয়োগ করলে কত হবে? 33 থেকে 28 বিয়োগ করলে হবে 5। তাহলে কত যোগ করতে হবে? তাহলে আমাদের যোগ করতে হবে 5। দেখো অপশান ডিতে বসে আছে, অপশান ডি সঠিক অ্যান্সার। কিন্তু আমরা পরীক্ষার হলে এভাবে করব না, আমরা কি করে করব? আমরা অঙ্ক নিয়ে খেলা করব। কিভাবে দেখো, দেখো 7:11 হলো। এবার পরের অনুপাত বলেছে 3:4, এদের মধ্যে গ্যাপ কত? 1। এই 1 দিয়ে একে গুণ করো অপরেরগুলো, এদের মধ্যে গ্যাপ কত? এদের মধ্যে গ্যাপ হচ্ছে 7 4। এবার গুণ করে কত দেখো, 1 দিয়ে 7 7 is to 11, আর 4 দিয়ে 3 4 12 is to 4 4 16 হলো। এইবার দেখো এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে? এদের মধ্যে পার্থক্য হচ্ছে 5। তাহলে আমাদের এই 5ই হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান ডিতে আছে। বোঝা গেল? আমরা এক্সাম হলে এভাবে খেলা করব, ঠিক আছে? সবাই করে নাও।
বুঝতে পারছো তো? এবার পরের অঙ্ক দেখো। দেখো পরের অঙ্ক কি বলছে? বলছে 9:7 এর উভয় পদের থেকে কোন সংখ্যা বিয়োগ করলে নতুন অনুপাত 3:2 হবে? তাহলে 9x 9 plus বিয়োগ করতে বলেছে তো, 9 মাইনাস এক্স, 9 মাইনাস এক্স আর 7 মাইনাস এক্স করলাম। এবার নতুন অনুপাত কত বলেছে? 3:2, তাহলে 3/2 করে নাও। এইবার করো, দেখো 9 দুগুণি 18 বিয়োগ 2x, 3 7 21 বিয়োগ 3x minus 2x এদিকে আসলে প্লাস 3x, এটা এদিকে গেলে 21 মাইনাস 18 কত হচ্ছে দেখো, তাহলে প্লাস সাইন বড় আছে, তাহলে এক্স সমান 3। তাহলে কি বলছে যে কোন সংখ্যা বিয়োগ করলে অনুপাত 3:2 হবে? 3। তাহলে দেখো অপশান বিতে বসে আছে, কিন্তু তোমরা বাবা এভাবে করব না, আমরা করব হচ্ছে খেলা। ম্যাথ নিয়ে কি করব? খেলা করব, ঠিক আছে? নাও করো খেলা, খেলা শুরু করছি আমরা। তাহলে 9:7, পরে সেই অনুপাতটা হচ্ছে 3:2। এদের মধ্যে গ্যাপ কত? বলবে 1। এদের মধ্যে গ্যাপ কত? বলবে, সবাই বলবে 2। করো, তাহলে এটা সমান কত হচ্ছে? 9 অক্ষে 9 7, এটা সমান কত হচ্ছে? 6:4। তাহলে এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে? সবাই বলবে 3। তাহলে কোথায় আছে? অপশান বিতে বসে আছে, তাহলে 3 বিয়োগ করলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 3। আমরা এক্সাম হলে এইভাবে খেলা করব। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে যে দুটি সংখ্যার অনুপাত 7:11 এবং সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে 7 যোগ করলে সেই অনুপাত হবে 2:3। ছোট সংখ্যাটি কত? দেখো খুব ভালো অঙ্ক। তাহলে দুটোর সঙ্গে কি বলছে? 7 যোগ করতে। তাহলে দেখো 7 প্লাস এক্স 11 প্লাস এক্স সমান, না এখানে আবার কিন্তু এক্স না, সরি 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 ভুল হয়ে যাচ্ছে এখানে, সরি এখানে 7 যোগ করার কথা বলেছে। তাহলে আমাদের প্রথমটা হচ্ছে 7x ধরে নাও, এর সঙ্গে যোগ করছে 7, আবার 11x এর সঙ্গে যোগ করছে 7। যোগ করার পরে তখন অনুপাত হচ্ছে 2/3। এইবার করো, দেখো 3 7 21 এক্স প্লাস 3 7 21 সমান 11 দুগুণি 22 এক্স প্লাস 7 দুগুণি 14। তাহলে দেখো এটা এদিকে আসলে কত হচ্ছে, মাইনাস সাইন আসছে, আমরা মাইনাস একবারে করে দিই, এক লাইন বেশি করে লাভ নেই। দেখো তাহলে এক্স আসছে আর এদিকে সমান সমান থাকছে কত, 7। 21 থেকে যদি 14 বিয়োগ করা হয় তাহলে হচ্ছে 7 হলো। কিন্তু আমার উত্তর চেয়েছে ছোট সংখ্যা কত। দেখো ছোট সংখ্যা ছিল 7, 7:11 বলেছে, তাহলে ওর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে 7। তাহলে ছোট সংখ্যাটি বের করতে গেলে ওই 7-এর সঙ্গে এই 7 এক্স এর মান, এই যে 7x সমান 7 গুণ 7, 49 অ্যান্সার হবে। এটা কোথায় বসে আছে? দেখো অপশান বিতে বসে আছে। কিন্তু আমরা তো করব খেলা, আমরা যখন অঙ্ক নিয়ে খেলা করব তাহলে এবার সেই খেলার জায়গায় চলে যাই। 7:11, 7:11 আর অনুপাত হচ্ছে 2:3। এদের মধ্যে গ্যাপ কত? এদের মধ্যে সবাই বলবে 1, 1 দিয়ে গুণ করতে হবে। এদের মধ্যে গ্যাপ কত? 4।
করো, 7:11, 8:12। এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে? 1। এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে? 1। তাহলে প্রশ্নে বলা আছে এই এক সমানই কত? এক সমান 7। প্রশ্নে কি বলা আছে? এক সমান হচ্ছে 7, মানে 7 যোগ করতে হবে, তাই একটাই হচ্ছে 7 হচ্ছে। তাহলে আমার ছোট সংখ্যাটা কত আছে? এক সমান যদি 7 হয় তাহলে ছোট সংখ্যা কত আছে? 7 আছে। তাহলে 7 সমান কত হবে? 7 গুণ 7 সমান সমান 49। অপশান কোথায় বসে আছে? বিতে। আমরা পরীক্ষা এক্সাম হলে শুধু এতটুকু করব, ঠিক আছে? পরের অঙ্ক দেখো, দেখো পরে বলছি x minus 3 is to x minus 1 এর দ্বিগুণানুপাত 1:9 হলে এক্স এর মান কত? তাহলে দেখো x minus 3 is to x minus 1 সমান দ্বিগুণ অনুপাত বলেছে, তাহলে হোল স্কয়ার করে দাও, সমান বলছে কত? 1:9। এবার ক্যালকুলেশন করো, হয়ে যাবে, ক্যালকুলেশন করলে হয়ে যাবে। দেখো তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এইটার মান কি হচ্ছে? এক্স স্কয়ার মাইনাস সূত্রে 2 into x into 3 plus 3 তার হোল স্কয়ার বাই এটার সঙ্গে লিখতে পারি এক্স স্কয়ার মাইনাস সূত্রে 2 2 x into 1 plus 1 তার হোল স্কয়ার সমান 1/9 দেখতে পারি, পারি তো? এবার দেখো এগুলো বা বা অর দিতে হয়। এবার দেখো x square minus 6x plus 9 by x square minus 2x plus 1 equal to 1/9।
এবার বজ্র গুণন করো, 9x² minus 6 নং 54 এক্স প্লাস 9 নং 81 সমান x square minus 2x plus 1। এবার এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে, 9x² থেকে এক্স স্কোয়ার বাদ দিলে 8x² minus 54 x থেকে যদি 2x বাদ দেওয়া হয় তাহলে 52 এক্স, সরি 52 এক্স হবে এখানে, 52 এক্স প্লাস 81 থেকে 1 বাদ দিলে 80 সমান 0। বুঝতে পারছো? এবার দেখো আমরা 4 কমন নেব, পুরো থাকবে কি 4 দুগুণি 8, 2x² minus 4 4 4 3 4 12, x plus 4 দুগুণি 8, 20 সমান 0। বা তাহলে এবার এই 4টা যদি ওদিকে চলে যায় তাহলে 0, কোনো সংখ্যাকে 0-র সঙ্গে ভাগ করলে কী হবে? 0ই হয়, তাই তো? তাহলে এবার পড়ে থাকছে কি 2x² minus 13x plus 20 equal to 0। দেখো এ তো সমীকরণ সমাধান করতে একটু বেশি জায়গা লাগছে, দেখে নাও এ পাশেও করছি, ঠিক আছে? তাহলে 2x² minus 13x plus 20 সমান 0। এবার 20 2 গুণ করলে 40, 40 5 8 40, 2x² minus x 8 গুণ 5, 5 8 40, 8 প্লাস 5 প্লাস 20 equal to 0। 2x² minus 8x প্লাসে মাইনাসে মাইনাস 5x plus 20 সমান 0। এবার এই দুটোর মধ্যে কি কমন আসছে দেখো, 2x common আসছে, তাহলে পড়ে থাকছে x minus x minus 4।
এবার এই দুটোর মধ্যে কী কমন আসছে দেখো, মাইনাস কী কমন আসবে 5, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস 4 হলো। এবার এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা নিয়ে নাও, এক্স মাইনাস 4 কমন নিয়ে, আর এটা আর এটা, এটা পড়ে থাকছে 2x minus 5 equal to 0। এইবার দেখো হয় x minus 4 equal to 0 বা x equal to 4 অথবা 2x minus 5 equal to 0 বা x equal to 5/2। বুঝতে পারছো? তাহলে x এর মান আমাদের একটা 4 বেরোলো, আর একটা বেরোলো হচ্ছে 5/2। ঠিক আছে, সহজ অঙ্ক কিন্তু সমাধান করতে একটু বেশি সময় লাগবে। ঠিক আছে, এই দেখো তাহলে কি হলো, x সমান 4 হলো একটা উত্তর, আর একটা 5/2। বুঝতে পারছো? দেখো অপশান কোথায় বসে আছে দেখে নাও, ভালো করে দেখে নাও। দেখো অপশান এতে বসে আছে, অপশান এ সঠিক অ্যান্সার। এবার পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে, পরের অঙ্ক কি বলছে দেখো, 6x square plus 6y square equal to 13xy হলে x is to Y এর মান কত? দেখে নাও, 6x square plus 6y square সমান 13xy হলে x is to Y এর মান কত, তাই তো? দেখে নাও, এবার আমরা এটাকে সমাধান করব। তাহলে বা অর 6x square এটা দিকে আসলে মাইনাস 13xy plus 6y square equal to 0 হলো 6 6 36, 6 আর 6 গুণ করলে 36, তাহলে 6x² আমরা ছোটোবেলায় শিখেছি সমাধান করা। মিডল টার্ম দেখো এক্স ওয়াই সমান 3 3 12 36, 12 6 6 36, কত হচ্ছে 4 নং 36, 3 12 4 নং 36, 36, 3 3 12 36, 12 minus 3 plus 6y² equal to 0 বা 6x² minus 12xy minus কি হচ্ছে 6x minus কেমন হচ্ছে দেখি, দেখো ঠিক করছি তো, 6x² minus 12xy মাইনাসে মাইনাসে প্লাস, কোথাও ভুল হচ্ছে অঙ্কটা। দেখো অঙ্কটা এখানে এইভাবে করো, এখানে একটু দেখো 4 নং 36, 4 নং 36, 9 আর 4, তাহলে বা 6x² minus 9xy প্লাসে মাইনাসে minus 4xy plus 6y² equal to 0। তাহলে এই দুটোর মধ্যে কি কমন আসছে, বা দুটোর মধ্যে 3 কমন আসছে আর এক্স কমন আসছে, পড়ে থাকছে 2x minus 3y হলো। এবার এখানে মাইনাস কত কমন আসছে, মাইনাস 2y common নাও, মাইনাস 2y common নিলে পড়ে থাকছে কি 2x প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, 3y equal to 0। বাহ, এবার দেখো 2x minus 3y দুটোর মধ্যে একটা কমন নিয়ে নিচ্ছি, পড়ে থাকছে কত 3x minus 2y equal to 0।
এবার দেখো হয় কি কি হবে যে 2x minus 3y equal to 0 বা x equal 2x equal to 3y হলো, বা x by y equal to 3/2 হলো একটা। তাহলে x is to Y সমান সমান কত হচ্ছে 3:2। আবার অথবা 3x minus 2y সমান সমান 0, 3x সমান 2y বা x by y সমান সমান 2/3, অর্থাৎ x is to y সমান সমান 2:3 হলো। একটা মান হচ্ছে 3:2 এবং আরেকটা মান হচ্ছে 2:3। একটা হচ্ছে 3:2 আর আরেকটা হচ্ছে 2:3। অপশান কোথায় বসে আছে? অপশান বিতে। অপশান কোথায় বসে আছে? অপশান বিতে বসে আছে। বুঝতে পারছো সবাই? তাহলে x is to Y সমান কত হচ্ছে? x is to Y সমান হচ্ছে 3:2, আবার হচ্ছে 2:3। বলতে পারলাম? অপশান কোথায় বসে আছে তাহলে? অপশান বিতে বসে আছে। এখানে মিডিল টার্ম নেওয়ার সময় 12 নিয়েছিলাম, 3 12 36, 12 মাইনাস তখন হচ্ছিল না, ঠিক আছে? নিতে হবে 3 4 12, এই 4 নং 36 নিতে হবে। বলতে পারলাম? নেক্সট অঙ্ক দেখো, দেখো বলছে 18, এই 8 ও 18 এর মধ্য সমানুপাতি কি হবে? দেখো মধ্য সমানুপাতি, তাহলে 8 by x এক্স বাই 18 লিখতে পারি, এইভাবে লিখতে পারি। দেখো 8 is to X is to X is to 18, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু 8 গুণ 18, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে? 8 ভাঙো, 8কে ভাঙলে বা আরেক লাইন করে নাও, ঠিক আছে, অসুবিধা নেই। এক্স ইকুয়াল টু 8কে ভাঙো, 8কে ভাঙলে 2 গুণ 2 গুণ 2 গুণ, এবার 9কে ভাঙো, 18কে ভাঙো, 18 হচ্ছে 2, 9 9 3 3 গুণ 3, তাহলে দেখো বেরোচ্ছে কটা, দুটো, 2 গুণ 2 আর 3 একটা বেরোবে, তাহলে হবে এক্স সমান সমান 12। বুঝতে পারছো? তাহলে মধ্য সমানুপাতিকটা কত হবে? মধ্য সমানুপাতিকটা হবে 12। অপশান কোথায় বসে আছে? অপশান বিতে বসে আছে। পরের অঙ্ক দেখো, দেখো বলছে 8 16, বলছে 8 16 এবং 24, 8 16 এবং 24 এর চতুর্থ সমানুপাতিকটি কী হবে? তাহলে লিখে নিতে পারো, চতুর্থ সমানুপাতিটি হলো এক্স। কত কত বলেছে? 8, তাহলে 8 is to 16 is to 24 is to x. তাহলে লিখে নাও 8 বাই 16 সমান 24 বাই এক্স, 24 বাই এক্স। এবার কাটাকাটি করতে পারো, 8 3 8 24, তাহলে বা এক্স সমান সমান 3 16 48, তাহলে চতুর্থ সমানুপাতিকটা কত হবে? 48। কোথায়? অপশান ডিতে বসে আছে, অপশান ডিতে। বুঝতে পারছো তো?
তাহলে আজ তাহলে এই পর্যন্ত, ঠিক আছে? নেক্সট দিন আবার দেখা হবে। সবাই চ্যানেলটাকে শেয়ার করো, ফলো করো, ঠিক আছে? আমার এই চ্যানেলটাকে বিস্তারিত করে দাও সবার কাছে, এবং কমেন্টে জানিও ক্লাস কেমন হচ্ছে, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে তাহলে নেক্সট দিন আবার দেখা হবে।